রাজপুর সোনারপুর পৌরসভার 25 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে প্রবল উত্তেজনা। কাউন্সিলরের বিরুদ্ধে পাহাড় সমান অভিযোগ স্থানীয় মানুষের। স্থানীয়দের অভিযোগ, কাউন্সিলর সোনালী রায় দুর্নীতিগ্রস্ত।
উনি হচ্ছে দুবারের জেতা কাউন্সিলর, উনি আমাদের জন্য কিচ্ছু করেনি। উনি 18 লাখ টাকা দামের গাড়ি চড়ে বেড়ায়, উনি সোনা গয়না সব সময় দামি জামা কাপড় পরে বেড়ায়। আমাদের সাধারণ মানুষের জন্য কখনো কোনো পরিষেবা দেয়নি। তাই জন্য আজকে এই 25 নম্বর ওয়ার্ড পুরো একদম মানে ওনাকেই বয়কট করেছে।
জল, কল, রাস্তা কোনো কিছুরই সুষ্ঠু পরিষেবা দেননি তিনি। মানুষের কোনো উপকারেই লাগেননি এই কাউন্সিলর। তাই এই কাউন্সিলরকে আর চান না সাধারণ মানুষ। তিনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য নন, টাকার গন্ধে কাউন্সিলর হয়েছেন। সাধারণ মানুষকে তিনিই চোর অপবাদ দিয়েছেন। এরকম কাউন্সিলর চান না সাধারণ মানুষ। এর বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেছেন কাউন্সিলর। দেখুন দুই পক্ষের মন্তব্য, কি বলছেন তারা।
এই পুরো ওনার ব্যবহার, উনি মিথ্যে কেস দিয়েছে, উনি আমাদের নামে মিথ্যে কেস, চুরির কেস, এই সমস্ত কেসে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, উনি মন্দির নিয়ে, উনি একজন বাঙালি হিন্দু হয়ে উনি মন্দির নিয়ে সেখানে রাজনীতি করেছে। আজকে প্রদীপ বটতলা মন্দির কমিটির লোক এখানে আছে, তারাও ওনাকে বয়কট করেছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উনি মন্দির নিয়েও রাজনীতি করতে ছাড়েনি। এর জন্য বিজেপিরা আমাদেরকে মানে এই সুযোগ নিয়ে আমাদেরকে শেষ করতে চাইছে। এই একটা সুযোগ পেয়েছে বিজেপিরা যে একটা মানে একটা তৃণমূলের কাউন্সিলর হয়ে একটা মন্দির নিয়ে উনি কি করে বলতে পারে?
8 বছর ধরে উনি কোনো পরিষেবা দেননি, কোনো কাজ করেননি। কোথাও রাস্তাঘাট আপনারা নিজেরাই গিয়ে দেখুন আমাদের সাথে, কিচ্ছু কাজ করেনি। এইরকম কাউন্সিলরের দরকার নেই। আমরা আজ টাকার গন্ধ পেয়ে উনি এসছে কাজ দেখাতে, দরকার নেই এরকম কাজের, আমাদের কোনো দরকার নেই। আমরা ওনাকে ওয়ার্ড সবাই 25 নম্বর ওয়ার্ডের সবাই ওনাকে বয়কট করি, একদম বয়কট।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।